শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছে, খুব সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজকে রবিবার, তো আজকে রবিবার, আজকে দশহরা পুজো, অনেকেই জানো আজকে দশহরা পুজো। তো দাদাভাই গেছিলো বাজার করতে, আর আমি কাজ সারছিলাম, বাড়িতে ছিলাম না যেহেতু অনেক জামা কাপড় পড়েছিল। তো জামা কাপড়গুলো কালকে বিকেলে কাচবো ভেবেছিলাম, তো কাচা হয়নি কেননা কলে জল আসেনি। তো এখন পুকুরে গিয়েছিলাম কাচতে, কাচাকুচি করে এলাম। ঘরের প্রায় কাজ সারা হয়ে গেছে, শুধু কটা বাসন আছে মাজবো রান্নাঘরে, আর রান্নাঘরটা একটু মুছবো। খুব খিদে পেয়ে গেছে, দাদাভাই বাজার থেকে এসে খিদে পেয়ে গেছে। তো এই যে সব বাজারহাট করে নিয়ে এসছে, এখানে ব্যাগে সব রাখা রয়েছে, এই যে বাজার। তো দাদাভাইয়েরও খুব খিদে পেয়ে গেছে, তো বললো খাবারটা দাও খেয়ে নিই। তো খাচ্ছি আলু ভাজা আর রুটি। এই যে আলু ভাজা দেখো, আলু ভাজা রুটি। রুটিটা কিন্তু আজকেকারের রুটি না, এটা কালকেকারের রুটি। তো রুটি আলু ভাজা খাবো, একটু মুড়ি খাবো, হয়ে যাবে। কারণ রুটি বেশি ছিল না, তো ওই জন্য আর অন্য কিছু টিফিন করিনি। তো টিফিনটা করে নিই চলো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে নিরামিষ রান্না হবে, আজকে তেমন কিছু রান্না হবে না। তো চলো, তো আরও কাজ, অনেক কাজ আছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। জলের অপেক্ষা করে করে, অপেক্ষা করে করে দেরি হয়ে গেল সব কাজ, জানো তো। কালকে কলের জলের অপেক্ষা করে করে সব কাজ দেরি হয়ে গেছে, আজকেরও কলের জলের অপেক্ষা করে করে সব কাজ দেরি হয়ে গেল। পরপর এরকম দুদিন কেন করলো কি জানো, জলটা প্রবলেম করলো। গরমের সময় জলের কত প্রয়োজন, আর গরমের সময় জলের মানে প্রবলেম হলে কত অসুবিধা। ঘাটে ঘাটে কাজ করতে যাই না, অভ্যেস খারাপ হয়ে গেছে না ঘরে কাজ করে করে। একদিন একবেলা না দিলে ঠিক আছে, কালকেও দিল না একবেলা, আজকেও দিল না। সব পুজোর জোগাড় হয়ে গেছে?
হ্যাঁ, হয়েছে। এটা উপরে দিয়ে রাখছি, এখানে একটা আম, ওখান থেকে আম দিয়ে একটা পেয়ারা দিয়ে দেবো।
এটা ওপরে, এটা মশলা গাছে গোড়ায় দেওয়ার জন্য।
হ্যাঁ, উপরে হ্যাঁ হ্যাঁ, আমার একটা পেয়ারা, একটা লেবু দিয়ে দিচ্ছি।
এখানে ক রকম আছে?
এখানে যে 1 2 3 4 5 6 রকম আছে।
দুই, ছ রকম আছে।
আম, পেয়ারা, লেবু তিন রকম দিয়ে দিচ্ছি, ন রকম, আর 10 রকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ন রকম। আর খেজুর দিলে 10 রকম। ঠিক আছে। হুম।
আর এখানে পুজো দেবে?
এখানেও দেবো, 10 রকম দিয়ে দেবো।
ঠিক আছে। তো বন্ধুরা, আজকে দশহরা পুজো, বামুন ঠাকুর আসবে পুজো করতে। তো দাদাভাই জোগাড় করে রেখে দিচ্ছে, কারণ আমি আজকে একটু ঠাকুর ঘরে ঢুকিনি। আমি ঢুকি না যদিও, সকালে দাদাভাই ঢোকে। তো আজকে সকালবেলায় পুজো হচ্ছে, আজকে রবিবার যেহেতু বাজারে গিয়েছিলো, আজকে দশহরা পুজো। তো ওপরে বামনসার কাছে ডালা দিতে হয় 10 রকম ফল দিয়ে। এই যে 10 রকম ফল, এখানে 6 রকম আছে রাখা, আর 3 আর 4 রকম দেবে, দিলে হয়ে যাবে। ফ্রিজে রাখা আছে, দিলে হয়ে যাবে। আর এখানেও সব রকম ফল দিয়ে পুজো দিচ্ছে। তো দাদাভাই পুজো জোগাড় করছে, আর আমি ওদিকে কাজ সারছি। কাজটা সেরে নিয়ে রান্নাটা বসাবো। কলের জলের জন্য অনেক দেরি করলাম, কিন্তু কলের জল এলো না, ওই জন্য দেরি হয়ে গেছে। কোনো ব্যাপার নেই, আজকে রবিবার যেহেতু, অন্যদিন দাদাভাই খেতে আসার তাড়া থাকে, আজকে তো সেরকম কোনো ব্যাপার নেই, তো ওই জন্য দেরি করছি একটু। তো এই কাজটা সেরে নিয়ে চান করে রান্না বসিয়ে দেবো, নিরামিষ রান্না হবে। তো চলো কাজগুলো সেরে নিই।
কি দশহরা দিনে কি খাওয়া দাওয়া করছো?
কি খাওয়া দাওয়া করছে, এই তো ভাত বসিয়েছি আর আলু কেটেছি, সয়াবিনের তরকারি করবো। আর কটা বেলা হয়ে গেছে, যদি কিছু সময় থাকে কিছু করবো, ভাজা টাজা না হলে করবো।
সয়াবিনের তরকারি আর ভাত করানো দিয়ে হয়ে যাবে না, কালকে যা হওয়ার হবে না।
তো বন্ধুরা, দুপুরে আনাজ কাটতে বসেছি, দুপুরই হয়ে গেছে, কারণ আজকে মানে কলের জলের ভরসা করতে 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 বেলা করে ফেলেছি অনেকটাই। তো সবই হয়ে গেছে সারা, একটু রান্না করেই ভাত খেলে হয়ে যাবে। তো ওই যে আলু কেটেছি, আলু, টমেটো আর আদা, হচ্ছে নিরামিষ সয়াবিনের তরকারি হবে। আর সেরকম কিছু করবো না, বারণ করছে দাদাভাই, বলছে যে সয়াবিনের তরকারি আর ভাত করে নাও, খাওয়া হয়ে যাবে গরম গরম। আর ওবেলা রান্না ওবেলা হবে, তো এই বেলার মতন এটাই করে দিচ্ছি। তো চলো তরকারিটা বসাই, ভাতটা হয়ে এসছে, তরকারিটা করে নিই। একটা টমেটো দাও না গো।
দিচ্ছি।
তো বন্ধুরা, এখন বাজে 2টো। খুব সকাল সকাল খেতে বসছি আজকে, কেননা অনেকটাই মানে আজকে দেরি করে ফেলেছি। দাদাভাই ছুটি বলে গাফিলতি করেছি অনেকটাই, তার সঙ্গে কলে জলও আসেনি। আর আজকে হচ্ছে দশহরা পুজো, তো ওই জন্য ভাবছি নিরামিষ রান্না হবে, যা হোক করে নেবো, ওই জন্য অত মানে হুটপাট করিনি আজকে। রোজই হুটপাট করি, আজকে করিনি। তো রান্না বসিয়েছিলাম বেলায় সব কাজ ফাজ সারার পরে তো রান্না বসিয়েছি। কী রান্না করেছি দেখো, এই যে গরম গরম ভাত, আমারটাও বেড়ে নিই একেবারে গরম গরম ভাত, আর তার সঙ্গে হচ্ছে গরম গরম সয়াবিনের তরকারি করেছি। দাদাভাই বললো আর কিছু করতে হবে না, সয়াবিনের তরকারি আর ভাত করে নাও। সয়াবিনের তরকারি আর ভাত করেছি, এই যে দেখো সয়াবিনের তরকারি,
সয়াবিনের তরকারি তো চিকেনের তরকারির মতো লাগছে,
চিকেনের মতো,
হাড় ছাড়া চিকেন।
তো সয়াবিনের তরকারি আর ভাত করেছি আজকে। এই যে দেখো, তাড়াহুড়ো করে যা পেরেছি করে দিয়েছি। বলছে চিকেনের মতো হয়েছে, আছে আরও নেবে কোনে।
থাক আর দিও না।
তো এই রান্না করেছি, তো খেতে বসছি, খুব খিদে পেয়ে গেছে, 2টো বাজে। অনেক সকালে টিফিন করেছিলাম, টিফিনটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম। পুজো হয়ে যেতে একটু ফল টল খেয়েছিলাম দুজনে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে পরের ব্লগে। টাটা।